যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে বা ছেলেটি রয়েছে, এর বয়স বেশি না, মাত্র একুশ বছর বয়স। একুশ বছর বয়স, এর মধ্যে তার তীব্র মাথা যন্ত্রণা, প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, প্রচণ্ড মাথা যন্ত্রণা হতো। এবং তার সাথে আরেকটি পিকুলিয়ার সিমটমস ছিল যে মাথা ঘোরা, যেটা ঘুম থেকে উঠলে পরে ঘুম থেকে উঠলে পরে মাথা ঘুরবে এবং শুয়ে থাকলে, মানে ঘুম থেকে যে জেগে জাগবে, জাগার পরে শুয়ে থাকলে পরে মাথা, যতক্ষণ শুয়ে থাকবে ততক্ষণ মাথা ঘোরাবে, এরপরে উঠলে পরেও মাথা ঘুরছে।
মাথা ঘোরা। হ্যাঁ, মাথা ঘোরা। এবার যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণ ঘোরাবে।
আর তার সাথে হয়েছে রাইট নোজে একটা পলিপ আছে। আরেকটি সিমটমস বলছে যে যখন ও স্নান করবে, স্নান করবার পরেই সারা গায়ে চুলকাতে থাকে, চুলকাতে থাকে, মাথায় ড্যান্ড্রাফ আছে।
চুলকাতে।
এখন এর জন্য চিকিৎসা করতে গিয়ে কি ওষুধ আমি দিয়েছিলাম এবং কেন দিয়েছিলাম, আমি তাহলে আরও কিছু লক্ষণ বলি। এর পাস্ট হিস্ট্রিতে দেখতে পাওয়া যাচ্ছে যে গায়ে আগে চুলকানি, মানে চর্মরোগ ছিল, চর্মরোগ ছিল।
হুম।
আরেকটি জানা গেল যে এর বাচ্চা বয়সে মিজিলস হয়েছিল, হাম হাম হয়েছিল।
হ্যাঁ।
গায়ে প্রচণ্ড গরম ভাব, প্রচণ্ড গরম, জল পিপাসা মোটামুটি, টিং ক্লিন, টাং ক্লিন আছে, মানে হচ্ছে জিভ পরিষ্কার। আর কিন্তু ওর মধ্যে একটা হচ্ছে দুধও খেতে চায় না বা খেতে পারেও না, দুধ খেলেই ওর কষ্ট। মাংস খেতে খুব ভালোবাসো, তার সাথে মিষ্টি প্রচণ্ড ভালোবাসে।
হুম। হ্যাঁ।
মিষ্টির কথা বলাতেই মুখে হাসি চলে এসছে, এতটাই মিষ্টি ভালোবাসে। এছাড়া বলছে আইসক্রিম এবং কোল্ড ফুড এবং কোল্ড ড্রিঙ্কস এগুলি ওর খুব প্রিয়, প্রিয় খাবার, কিন্তু দুধ ও খেতে চায় না। তার সাথে যেটা বলছে যে রাত্রিবেলায় স্বপ্ন দেখে ঘুমের মধ্যে, সেটা হচ্ছে কাউকে পিটাচ্ছে বা আর ভূতে, এই তো বলেছে।
হ্যাঁ।
এই হচ্ছে ওর লক্ষণ। লোকজন খুব একটা পছন্দ করে না। ওর যেটা ভয় সেটা হচ্ছে খুব হাই উঁচু জায়গা থেকে প্রচণ্ড ভয়, উঁচু জায়গায় ভয়, মানুষের প্রতি সিম্প্যাথেটিক, মানুষকে খুব ভালোবাসে, মানুষের জন্য দয়া দাক্ষিণ্য রয়েছে।
হ্যাঁ।
কিন্তু পিকুলিয়ার সিমটমস এত গরমকালেও বলছে প্রয়োজন না হলে স্নান করবো না, স্নান যে করতেই হবে এরকম বাধ্যকতা তোমার নেই, স্নানের কোনো বাধ্যকতা নেই। আসলে একটা একুশ বছরের ছেলে, আমি তো আর বলতে পারি না, কিন্তু শীতকাল হলে পরে স্নান না করলেও কোনো ব্যাপার নেই, এবং গরমকালও বলছে যদি না করতে হয় তাতেও কোনো অসুবিধা হয় কি, স্নান করতেও সেরকম অসুবিধা হয় না, চাইও না, পায়খানার কোনো ডিস্টার্ব নেই।
না।
এবং মজা, আমি যখন ফার্স্ট দেখলাম তখন ওর ওজন ছিল কত, একষট্টি।
একষট্টি।
তাহলে আমি কি ওষুধ দিয়েছিলাম যে আজকে ওর ওজন কত হয়েছে, কতদিনে?
পঁয়ষট্টি। এক মাস।
এক মাসে। এখন কি আর মাথা যন্ত্রণা আছে?
ততটা নেই।
অনেকটাই কমে গেছে। মাথা যন্ত্রণা কমেছে। পাশাপাশি যেটা হচ্ছে, ঘুম থেকে উঠলে পরে আগে কি হতো,
মাথা যন্ত্রণা হতো, ঘোরাতো।
মাথা ঘুরতো এবং শুয়ে থাকলে সেটা হচ্ছে, সেটাও কমেছে।
না।
গায়ে যে ইচিং সেটাও ওষুধ চলাকালীন অনেকটাই কমে গেছিল। এখন কটা দিন ওষুধ নেই, আবার দেখা দিয়েছে, আবার দেখা দিয়েছে।
হ্যাঁ,
আমি সেই জন্যে সেকেন্ড যে প্রেসক্রিপশান অর্থাৎ সেকেন্ড টাইম যে ওষুধটি দেবো সেটি দেওয়ার জন্যই এই ভিডিওটি। তাহলে আমি কি ওষুধ দিলাম সেই সময়, যে ওষুধের ফলে মাথা যন্ত্রণা কমলো, মাথা ঘোরা, এবং কতদিন ধরে এগুলি ছিল তোমার এই সমস্যা?
দশ বছর।
দশ বছর। একুশ বছরের মধ্যে দশ বছর ধরে সে এই কষ্ট পাচ্ছিল। দশটি বছর ধরে মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, গায়ে চুলকানি এগুলি ছিল। তাহলে কি ওষুধ দিলাম, এবং ওজনটাও বেড়েছে, ওজনটাও বেড়েছে। ওজনটা দেখি একবার, দেখাও দেখি কত হলো। এই যে আজকে ওর ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি, পঁয়ষট্টি কেজি। এই যে ছেলে পঁয়ষট্টি কেজি ওজন, বসো। তাহলে ওষুধে ইমপ্রুভ করেছে। তাহলে আমি কি ওষুধ দিয়েছিলাম? দু তারিখে এসেছিল দুই চারে, এই যে দু চারে যে ওষুধটি দিয়েছিলাম, এই যে brimstone zero by one, brimstone zero by one. আজকে আবার দিলাম ব্রিমস্টোন জিরো বাই টু। আশা রাখি ও আরও ভালো থাকবে এবং আগামী দিনে আরও উন্নতি পাবে। কারণ আমি সবাইকেই বলি, ওকেও বলেছি আমি চেষ্টা করে দেব, তাই তো বলি, এবং তাতেই আজকে এই রেজাল্ট।
হুম।
তো তুমি মোটামুটি খুশি কি একবার ওষুধ খেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
খুশি হয়েছে। আসলে পেশেন্টের তখনই ভরসা এসে যায় যদি একবার দুবার ওষুধ খেয়েই যদি সে যদি একটু রেজাল্ট পায়। হোমিওপ্যাথির উপরে ওর বিশ্বাসও তৈরি হয়েছে। homoeopaty আগে খেতে বিশ্বাস অতটা ছিল না, এই প্রথম বিশ্বাস হলো ওষুধ খেয়ে।
না।
তো ঠিক আছে, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো?
না।
ধন্যবাদ।